একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
মনে নেই এক সময় তুমি দিনরাত শুধু নিমগ্ন নিমগ্ন নাম জপতে?
মনে নেই আবার? ফাজিলটা তো আমাকে পাত্তাই দিত না।
তুই নাকি কি সব নতুন প্রজেক্ট নিয়ে গুলতাল মেরে বেড়াচ্ছিস শুনলাম।
একটা জটিল বিষয় দুলাভাই, একটা জটিল প্রজেক্ট। আমি সিদ্ধান্ত নিয়েছি যতদিন না পর্যন্ত আমার এই প্রজেক্ট সাকসেসফুল হচ্ছে ততদিন আমি আপনার সামনে দাঁড়াবো না।
তোমার কনফিউশন থাকলে তুমি উপমার সাথে আরেকবার ডিসকাস করো।
না না প্লিজ, এটা আসলে ঠিক হবে না। দেখো উপমা আমাদের ফ্রেন্ড, উপযাচক হয়ে বারবার ওকে বলাটা ঠিক না।
আচ্ছা স্যার, অফিস সহকারী তো লাগবে।
ও সো স্যাড, আমার তো অফিসই থাকবে না, অফিস সহকারী দিয়ে কি করব? ড্রয়িং রুমে কে জানি ডাকছে তোমাকে।
আমাকে? কে?
জটিল বিষয়, আমি জানবো কি করে, তুমি যে দেখো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
আপনি হয়তো ভাবছেন যে আমার বি ক্যাটাগরি ফ্যাক্টরির জন্য আমি এ ক্যাটাগরি লোন স্যাংশন করানোর জন্য আপনাকে হয়তো এটা কনভিন্স করার চেষ্টা করছি। আসলে কিন্তু ব্যাপারটা একদম তা না।
আপনি যে হিসেবে দেন না কেন আমি এই গাড়ি নিতে পারবো না। আর কেন নেব না সেটা সেদিন অফিসে আপনাকে স্পষ্ট করে আমি বলেছি।
হ্যাঁ, but those were very lame excuse. নিতে না চাইলে তো কত কথাই বলা যায়, আর নিতে চাইলে সেটা খুব ইজিলি নিয়ে নেওয়া যায়।
মারিয়া, আপনাকে সরাসরি একটা প্রশ্ন করি, বলেন তো আপনি কেন এই গাড়িটা আমাকে দিতে চাচ্ছেন?
আসলে এত প্রশ্নের উত্তর তো আমি রেডি করে রাখিনি।
দেখেন, আমি আপনাকে সরাসরি প্রশ্নটা করেছি, আপনি আমাকে সরাসরি উত্তরটা দেবেন।
আমার স্ট্রেট আনসার হলো, আমার ইচ্ছা করেছে আপনাকে গাড়িটা দিতে, তাই দিয়েছি। বলতে পারেন এটা আমার হবি, আমার যেটা করতে ইচ্ছা করে আমি সেটাই করি।
আমিও কিন্তু তাই, যেটা নেব না মনে মনে ঠিক করি সেটা কখনো আমি নেই না।
তার মানে আপনি নেবেন না?
বললাম তো না, সরি।
কেন আপনি আমাকে শুধু শুধু কষ্ট দিচ্ছেন বলেন তো? আপনি এবার আমাকে খুব ছোট করছেন। আপনি কি ভাবছেন আমি আপনাকে ঘুষ দেওয়ার চেষ্টা করছি? প্লিজ আপনি এরকম ভাববেন না, আমি এতটা ছোট নই। আপনি ভাবছেন আমি হয়তো কোনো ইলিগ্যাল ওয়েতে আপনার লোনটা পাওয়ার চেষ্টা করছি। বিলিভ মি, আমি একদম সেটা করছি না। ছি, আপনি আমাকে এত ছোট ভাবলেন। আমি তো আপনাকে বারবারই বলেছি, আপনি আমার ফ্যাক্টরিগুলোতে যান, ভিজিট করেন, তারপর যদি মনে হয় যে হ্যাঁ আমাকে লোনটা স্যাংশন করা যায়, আপনি করেন, না হলে ফাইন, আপনি লোন দিয়েন না আমাকে। কিন্তু প্লিজ আপনি এভাবে আমাকে ছোট করবেন না প্লিজ।
আহা, কি করছেন আপনি? কাঁদছেন কেন? এভাবে কাঁদবেন না প্লিজ, কাঁদবেন না বললাম তো।
আপনি এভাবে।
প্লিজ প্লিজ কাঁদবেন না, রিল্যাক্স।
হ্যালো,
সরি, একটু দেরি হয়ে গেল। তা কতক্ষণ হিরক ভাই?
বেশিক্ষণ না, মিনিট 15।
ওকে, স্ট্রেট ডিসকাশন করি। এই জায়গাটা বেশি ভালো না, বেশিক্ষণ থাকা নিরাপদ না।
কি ডিসকাশন?
তোতা পাখির মতো বোঝানোর পরও জিজ্ঞেস করছেন কি discussion? Okay, no discussion, video ফুটেজটা দেন।
আমি তোমাকে কতবার বলবো আমার কাছে কোনো ফুটেজ নাই, আমি নিতে পারিনি।
হিরক ভাই, কেন টাইম কিল করছেন? আপনি যত তাড়াতাড়ি ভিডিও ফুটেজটা ট্রান্সফার করবেন অত তাড়াতাড়ি আমরা চলে যেতে পারবো। আগেই তো বললাম জায়গাটা বেশি ভালো না।
জায়গাটা ভালো না হলে এখানে থাকলে কেন?
অ্যাকচুয়ালি এর চেয়ে বেটার প্লেস হুট করে পেলাম না। এনিওয়ে দেন,
একটা বিষয় নিয়ে এতবার ঘ্যান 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 করছো কেন তুমি? তুমি কি আমার কথা বিশ্বাস করতে পারছো না?
বড় ভাইয়ের কাছে ইনফরমেশন আছে আপনি ভিডিও করেছেন, সামহাও আপনি ভিডিওটা দিচ্ছেন।
কিভাবে বোঝাবো আমি তোমাকে? বড় ভাই ভুল জানেন, কেউ ওনাকে মিসগাইড করেছে,
হিরক ভাই, বড় ভাইকে কেউ মিসগাইড করতে পারে না, এটা সম্ভব না।
সেটা আমিও জানি, কিন্তু এই ঘটনাটা তো তাই বলে।
আপনি সত্যি করে বলেন, আপনি নরেনের কোনো ভিডিও পাবেননি?
না সুরাইয়া, বিশ্বাস করো, অ্যাটলিস্ট আমাকে তুমি বিশ্বাস করো। হ্যাঁ, এটা সত্যিই যে আমি নরেনের সাথে ডেকে গিয়েছিলাম। ইনফ্যাক্ট গোপন ক্যামেরাটাও আমি অন করে রেখেছি, কিন্তু টেকনিক্যাল ফল্টের কারণে আমি কোনো ফুটেজই নিতে পারিনি। তুমি আমার কথা বিশ্বাস করো, আমি তোমাকে ছুঁয়ে বলছি সুরাইয়া, প্লিজ।
হিরক ভাই, আমার চোখের দিকে তাকিয়ে বলেন তো, তাকান, আমার চোখের দিকে তাকান, স্ট্রেট তাকান। এবার বলেন।
আমার কাছে কোনো ফুটেজ নেই, আমি নিতে পারিনি।
ওকে বুঝলাম, তাহলে অ্যাডভান্সের টাকাটা ফিরে দেন।
আমার কাছে টাকা নেই, খরচ করে দিয়েছে।
ভিডিও দেবেন না, টাকাও দেবেন না, তা কি করে হয় হিরক ভাই? দুটোর যে কোনো একটা না করলেও বড় ভাই মানবেন কেন?
তুই একটু বড় ভাইকে বুঝিয়ে বলো না সুরাইয়া, প্লিজ। আমাকে আর কয়েকটা দিন সময় দাও, আমি আমি তোমাকে ফুটেজটা দিয়ে দিব, আর নয় টাকা।
আপনার কথা বড় ভাই কিভাবে বিশ্বাস করবেন?
তুমি একটু বড় ভাইকে বুঝিয়ে বললে তো হয়। প্লিজ সুরাইয়া, প্লিজ আমাকে আর কয়েকটা দিন সময় দাও, আমি সব কাজ খুব তাড়াতাড়ি করে দেবো, প্লিজ।
এই কথাটা আপনি বললে ভালো হয় না?
না, এগুলো রাখো, ছাড়বো না।
হাত ছাড়ো, ছাড়ো।
ব্যাগ রাখো, ব্যাগ রাখো বলছি। তুমি আমার কথা শুনতে পাচ্ছ না?
তোমার কোনো কথা আমি শুনতে চাই না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার কথা কোনো শুনতে হবে না, আমি যেটা বলছি সেটা শোনো প্লিজ। মাথাটা ঠান্ডা করো।
প্লিজ, তোমার কোনো কথা শোনার রুচি আমার নেই।
আশ্চর্য, মিথ্যা একটা জিনিসকে এত বড় করে দেখছো কেন?
মিথ্যা? যেটা আমি নিজের চোখে দেখেছি সেটা মিথ্যা ছিল?
ইয়েস, মিথ্যা ছিল।
আমার আসলে কিছুই বলার নেই। থাকো তুমি তোমার মিথ্যা নিয়ে,
কোথায় যাবে?
যেখানে খুশি সেখানে যাও, তারপরে এই নরকে আমি থাকবো না। তোমার সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে। এত রুচিহীন একটা মানুষ এটা আমার জানা ছিল না।
ঠিক আছে, তুমি যা বলার বলো, কিন্তু বাড়ি ছেড়ে যেতে পারবে না।
কেন? আমি বাড়ি ছেড়ে গেলে তো তোমার সুবিধা হয়, বাইরে থেকে মেয়ে নিয়ে এসে ফুর্তি করতে পারো। এর আগে যখন বাড়ি ছেড়ে গিয়েছিলাম বন্ধু বান্ধবের সাথে মদ খেয়ে মাতলামি করেছো, সেসব আমি মেনে নিয়েছি। কিন্তু এখন এখন বাইরে থেকে মেয়ে নিয়ে এসছো, তা আবার বাড়ির মধ্যে, লজ্জা করে না তোমার? ছি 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 ছি, বাড়িতে বাবা আছে, মা আছে।
প্লিজ আস্তে কথা বলো, বাবলু মামা এসছে, মা বাবা কি বলবেন?
ও আচ্ছা আচ্ছা, সেজন্য আমাকে আস্তে কথা বলতে হবে তাই না? আর তুমি ঘরে বসে যেসব করছো সেসব বাবা মা দেখছে না।
শ্রাবণী প্লিজ, তুমি একটু শান্ত হয়ে বসো। বুঝতে পারছি যতক্ষণ তোমার মাথা ঠান্ডা না হচ্ছে তোমার মাথার মধ্যে কিছু ঢুকছে না।
আমার মাথা কিভাবে ঠান্ডা হবে? এই দুদিন আগে তুমি আমার ড্রেস আপ নিয়ে, আমার গেট আপ নিয়ে কম কিছু বলেছো, আর আজকে যার সাথে বসে এসব করছো সে কি কি গেট আপ নিয়ে আছে? নাকি বাইরের মেয়েরা করলে ভালো লাগে আর বউ করলে সেটা মানতে পারো না? না, প্রতারক ভণ্ড কোথাকার।
থামো, সেই কখন থেকে তুমি যা মুখে আসছে তাই বলে যাচ্ছ। কি ভেবেছ যা তা বলে যাবে তুমি?
কি নয়, কি নয়? আমি জানি তো এখন তুমি চমৎকার একটা গল্প ফাঁদবে, গল্প ফেঁদে আমাকে বোঝানোর চেষ্টা করবে তাই না?
দেখো শ্রাবণী, আমি কোনো স্টোরি বানাচ্ছি না। শোনো, যা দেখেছো সেটা ভুল, যা ভাবছো সেটা ভুল ভাবছো। ওই মেয়েটা কোনো একটা কারণে কাঁদছিল, আমি তাকে বোঝানোর চেষ্টা করছিলাম, আর তাতেই আমার প্রশ্ন নষ্ট করা হয়ে গেল না। আমার উপর তোমার বিশ্বাস থাকা উচিত।
এরপরও তুমি আশা করো, এরপরও আশা করো তোমার প্রতি আমি বিশ্বাস রাখব?
আরে কিছু বলছিস না কেন, হয়েছেটা কি?
আমাকে জিজ্ঞেস করছো কেন মা? ওকে জিজ্ঞাসা করো।
আমার হয়েছে যত জ্বালা।
আমার কথা না বোঝার কোনো কারণ তো নেই তন্ময়। আমি শুধু জানতে চাচ্ছিলাম যেটা আমরা জানি না সেটা অনন্যা জানে। তুই আমার সাথে যোগাযোগ নাই রাখতে পারিস, ঠিক আছে, কিন্তু অনন্যার সাথে ঠিকই যোগাযোগ রাখছিস। এই প্রশ্ন তো আমি করতে পারি, তাই না?
পারো, প্রশ্ন তো করছোই, আর আমি উত্তরও দিচ্ছি।
কিন্তু সন্তোষজনক উত্তর দিচ্ছিস না।
বেশ, তাহলে বলো যে কি উত্তর দিলে তুমি সন্তুষ্ট হবে?
আমি শুধু সত্যিটা জানতে চাই।
হ্যাঁ, অনন্যার সঙ্গে আমার যোগাযোগ ছিল ফোনে। আমি তাকে ফোন করেছি, ফোনে কথা হতো।
তুই শুধু ফোন দিতি না অনন্যা তোকে ফোন দিত?
না, অনন্যা আমাকে কখনোই ফোন করেনি। যে কবার কথা হয়েছে আমি তাকে ফোন করেছি।
ও, তাহলে দেশে ফেরার জন্য কি অনন্যা তোকে রিকোয়েস্ট করেছে?
আপা, আমি কারোর রিকোয়েস্টে দেশে ফিরিনি। আমি দেশে ফিরেছি একটা আমার অফিসিয়াল কাজে।
কি কাজ?
আমি নতুন একটা টিভি স্টেশনে টেকনিক্যাল কনসালটেন্সি করতে এসেছি।
আর এসে উঠলি হোটেলে আর অনন্যার সাথে যোগাযোগ করলি, তাই তো?
আপা, তুমি এভাবে আমাকে জেরা করলে আমি খুব বিব্রত বোধ করছি।
আমি যেটা করব না, আমাকে তো সত্যিটা জানতে হবে। আর এত তো বিব্রত হওয়ার কি আছে?
তুই কি নাসরিন, তন্ময় কি এখনো বাচ্চা নাকি যে ওকে ভাই জেরা করছিস বাচ্চাদের মতো? ও বড় হয়েছে, নিজের ভালো মন্দ বুঝতে শিখেছে, ও তো ডিসিশন নিজেই নিতে পারে, তাই না?
ঠিক আছে, আমি যেটা করবো না, কিন্তু আমাকে সত্যি করে বলতো, অনন্যার সাথে তোর কি সম্পর্ক?
ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
দাঁড়া তন্ময়, যে মেয়ের সাথে তোর বিয়ে ঠিক হয়ে হলো না, যে মেয়ে নিজে তোকে রিফিউজ করলো, সেই মেয়ের সাথে যোগাযোগ রাখছিস নাকি অ্যাডাল্ট হয়েছিস বলে এই প্রশ্ন আমি করতে পারবো না? ছি ছি তন্ময়, তোর লজ্জা করে না? নাকি তোর আত্মসম্মান বোধ নেই? আমার তো ভাবতেই খারাপ লাগছে।
আপা, আমার যা বলার আমি পরে বলবো।
এরপরেও তোর অনেক কিছু বলার আছে।
ওমা, কেন থাকবে না? ও আমাদের ছোট ভাই, ও আমাদেরকে বলবে না তো কাকে বলবে? বলো তন্ময়, তোমার কি বলার আছে বলো।
আপা, আমার কথাগুলো বলার জন্য আরো কয়েকদিন সময় লাগবে।
হ্যাঁ, সংকোচ করো না, আমরা তো তোমার বোন, আমাদেরকে বলতে সমস্যা কি? বলো বলো।
তুমি এত উদ্গ্রীব কেন আপা? ও কি বলবে সেটা শুনতে চাচ্ছ?
উদ্গ্রীব হবো কিসের জন্য? তুই যেভাবে ওকে ধমকাধমকি করছিস, বেচারা তো বলার সাহসই পাচ্ছে না। ওকে।
আপনি এখন আমার সাথে চলেন, আর এই কথাটাই আপনি নিজের মুখে বড় ভাইয়ের কাছে যেয়ে বলবেন।